Hello friends, welcome to Tour Planner Sanjoy. আমরা বিভিন্ন কারণের জন্যে চেন্নাই যাই, সেটা চাকরির জন্যে, ঘুরতে যাওয়ার জন্যে বা ডাক্তার দেখাবার জন্যে, সে যে কারণেই হোক। এই ট্রেনগুলির কখন ছাড়ছে, কোন কোন স্টেশনে দাঁড়ায়, কত সময় নেয়, এই সমস্ত বিষয় এই একটি ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। চলুন শুরু করা যাক। প্রথম ট্রেনটি হলো one two eight three nine M G R Chennai Central Mail. ট্রেনটি হাওড়া স্টেশন থেকে প্রতিদিন রাত এগারোটা পঞ্চান্ন মিনিটে ছাড়ে এবং চেন্নাই পৌঁছায় দু রাত পর ভোর তিনটে। মোট তেত্রিশটি স্টেশনে দাঁড়ায় তার যাত্রাপথে এবং সময় নেয় সাতাশ ঘন্টা পাঁচ মিনিট। এর মধ্যে গুরুত্বপূর্ণ স্টেশনগুলি হল খড়গপুর, কটক, বেরহামপুর, শ্রীকাকুলাম, বিশাখাপত্তনম, গুড্ডুর, নেল্লোর ইত্যাদি। দ্বিতীয় ট্রেনটি হল one two double six five Kanyakumari superfast express. এই ট্রেনটি হাওড়া থেকে বিকেল আটটা বেজে পনেরো মিনিটে ছেড়ে চেন্নাই পৌঁছায় এক রাত পর রাত আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। ট্রেনটি সপ্তাহে শুধুমাত্র সোমবারই ছাড়ে। ট্রেনটির মোট তেরোটি স্টেশন দাঁড়ায় এবং এর সময় নেয় আঠাশ ঘন্টা তিরিশ মিনিট। এর মধ্যে গুরুত্বপূর্ণ স্টেশনগুলি হল খড়গপুর, বালেশ্বর, কটক, বেরহামপুর, বিশাখাপত্তনম, নেল্লোর ইত্যাদি। তৃতীয় ট্রেনটি হল one two double six three Tiruchirappalli superfast express. এই ট্রেনটি হাওড়া থেকে বিকেল পাঁচটা বেজে চল্লিশ মিনিটে ছাড়ে এবং চেন্নাইয়ে পৌঁছায় এক রাত পর রাত আটটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। ট্রেনটি সপ্তাহে শুধুমাত্র প্রতি রবিবার এবং বৃহস্পতিবার ছাড়ে। ট্রেনটি মোট চোদ্দোটি স্টেশনে দাঁড়ায় এবং ট্রেনটির সময় নেয় সাতাশ ঘন্টা পাঁচ মিনিট। এর মধ্যে গুরুত্বপূর্ণ স্টেশনগুলি হল খড়গপুর, বালেশ্বর, কটক, বেরহামপুর, বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া, নেল্লোর ইত্যাদি। চতুর্থ ট্রেনটি হল one two eight four one Coromandel Express. ট্রেনটি শালিমার স্টেশন থেকে বিকেল তিনটে তিরিশ মিনিটে ছাড়ে এবং চেন্নাই পৌঁছায় এক রাত পর বিকেল চারটে বেজে পঞ্চাশ মিনিটে। ট্রেনটি মোট চোদ্দোটি স্টেশনে দাঁড়ায় এবং সময় নেয় পঁচিশ ঘন্টা তিরিশ মিনিট। এর মধ্যে গুরুত্বপূর্ণ স্টেশনগুলি হল সাঁতরাগাছি, খড়গপুর, কটক, ভুবনেশ্বর, বেরহামপুর, বিশাখাপত্তনম ইত্যাদি।
পঞ্চম ট্রেনটি হল double two eight zero seven Chennai A C superfast express. ট্রেনটি সাঁতরাগাছি স্টেশন থেকে সন্ধে ছটায় ছাড়ে এবং চেন্নাই পৌঁছায় এক রাত পর রাত আটটা বেজে তিরিশ মিনিটে। ট্রেনটি শুধুমাত্র মঙ্গলবার এবং শুক্রবার এবং সময় নেয় ছাব্বিশ ঘন্টা তিরিশ মিনিট। এর মধ্যে গুরুত্বপূর্ণ স্টেশনগুলি হল খড়গপুর, বালেশ্বর, কটক, ভুবনেশ্বর, বেরহামপুর, বিশাখাপত্তনম, সামালকোট, নেল্লোর ইত্যাদি। ষষ্ঠ ট্রেনটি হল double two six four two Thiruvananthapuram Central superfast express. ট্রেনটি শালিমার স্টেশন থেকে রাত এগারোটা বেজে পঞ্চাশ মিনিটে ছাড়ে আর চেন্নাই পৌঁছায় সন্ধে সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে। ট্রেনটি সপ্তাহে রবিবার এবং মঙ্গলবার ছাড়ে। ট্রেনটি মোট তেত্রিশটি স্টেশন দাঁড়ায় তার যাত্রাপথে এবং সময় নেয় চুয়াল্লিশ ঘন্টা পাঁচ মিনিট। তার যাত্রাপথে গুরুত্বপূর্ণ স্টেশনগুলি হল খড়গপুর, বালেশ্বর, কটক, ভুবনেশ্বর, বেরহামপুর, শ্রীকাকুলাম, বিশাখাপত্তনম, নেল্লোর ইত্যাদি। যদি আমার এই ইনফরমেশনগুলো আপনাদের কাজে লাগে বা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার আবেদন রাখলাম ও পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে।